আবার সেই একই রকম জলযন্ত্রণার চিত্র। তুই ডোঙা চালাচ্ছু? আর দেখুন ঘাটাল এরিয়া মানে অনেকটাই নিচু এরিয়া, ডোবা এরিয়া। দেখতে পাচ্ছেন একতলাগুলো সব ফাঁকা। কত নম্বর বন্যা এলো?
এইটা 5 এলো।
5 নম্বর। শিলাবতীর প্লাবনের জল প্রবেশ করছে, আর ওখানে দেখতে পাচ্ছি মাছ ধরাটা চলছে। এই পাশটা দেখতে পাচ্ছেন দীর্ঘগ্রাম থেকে আরম্ভ করে আপনার শ্যামসুন্দরপুরের মাঠ রয়েছে, তার সঙ্গে সঙ্গে আপনার মারিচার মাঠ রয়েছে, kharar রয়েছে, বিস্তীর্ণ অঞ্চলের মাঠ এই মুহূর্তে জলপ্লাবিত। যেভাবে জল বাড়ছে আর কিছুক্ষণ পরেই কিন্তু এই সমস্ত যে চাতালের উপর দিয়ে জল ছাপাবে। এখনও দেখতে পাচ্ছি জল ছাপাচ্ছে, আর কিছুক্ষণ পরে আবার অন্ধকারও নামবে। দেখতে পাচ্ছেন কি অবস্থা। যদি এই রাস্তা থেকে একটু সরে যান বাস, তাহলেই কিন্তু জীবন বিপন্ন হতে বসবে। খুব সাবধানে যাতায়াত করবেন বন্ধুরা, এটুকুন আশা রাখবো। ঘাটাল শহরের 8 নম্বর ওয়ার্ড, পাশেই রয়েছে ডাবতলার ঘাট, একেবারে প্রত্যন্ত অঞ্চল। দেখিয়ে দিই, অনেকেই স্নান করছে এই মুহূর্তে। মেসোমশাই, এটা তাহলে সিংপুর তো?
হ্যাঁ, সিংপুর 8 নম্বর ওয়ার্ড, ঘাটাল পৌরসভা।
আর ও
আমি 8 নম্বর ওয়ার্ডের এক্স কাউন্সিলর।
ও তাই নাকি? আর ওপারটা 22 সিংপুর ঘাটাল।
ওপারটা 22 সিঙ্গাপুর। হ্যাঁ, ঘাটাল মেদিনীপুর।
আচ্ছা, তার মানে সামনা, খুব সামনাসামনি আছে আমাদের ঠাকুরানী চক, হুগলি।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
আমরা জল যন্ত্রণায় সারা জীবন ভুগছি। এই যে বন্যা এসছে, আমরা জল যন্ত্রণায় 4 মাস ভুগছি।
আচ্ছা, 4 মাস ধরে ভুগছি।
আমি ঘাটাল পৌরসভা চেয়ারম্যানের দ্বারস্থ হচ্ছি যে আমাদের ওই যে ময়রাপুরের মোড় থেকে যে আমাদের ওই তেঁতুলতলা পর্যন্ত 7 নম্বর ওয়ার্ড, ওই রাস্তাটা, ওই রিং বাঁধটা যদি মেরামত করে দেয়, এই যে প্রত্যন্ত অঞ্চল এবং ঘাটাল পৌরসভার কয়েকটি ওয়ার্ড, 8 নম্বর ওয়ার্ড, 9 নম্বর ওয়ার্ড এবং ঘাটাল আমাদের যে অঞ্চল আছে, অঞ্চলের বহু মানুষ কিন্তু আমাদের নৌকার দরকার নেই, নেতাজি রোডের দরকার নেই, আমরা এই রোড দিয়েই যাতায়াত করতে পারবো।
আচ্ছা, হুম হুম রিং বাঁধটা, হুম হুম আচ্ছা, হুম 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 ঠিক, উপকৃত। আচ্ছা, আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম নেপাল ঘোড়ই।
নেপাল করে। অনেক ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে। ajabnagar 1 গ্রাম পঞ্চায়েতের ঘিসড়া এরিয়া, পঞ্চমবারের পর ষষ্ঠবার আবার জল উঠলো এবং একাধিক পাড়া রয়েছে। দেখতে পাচ্ছেন এখনই কি অবস্থা। সকালের তুলনায় রোববার এই সন্ধ্যাবেলাতে কিন্তু শিলাবতীর জলটা বেশ বাড়া দেখছি। বন্ধুরা, সকাল 9টায় আপনাদেরকে দেখিয়েছিলাম, তখন ছিপছিপানি জল ছিল, আর এখন এই মুহূর্তে ঘাটাল শহরের আড়গোড়া চাতাল, এটা যদিও একটা রাজ্য সড়কের অংশ, দেখতে পাচ্ছেন কি পরিবেশ পরিস্থিতি। তো মানুষের দুর্ভোগটা একেবারে বেড়ে গেল বলতে গেলে এই পুজোর সময়তে। জলটা নেমে গেছিল, আবার কিন্তু দেখতে পাচ্ছেন পরিস্থিতি কি, এই অবস্থা। ঘাটাল শহরের গড়প্রতাপনগরে তরুণ সংঘের মাঠ একেবারে জলপ্লাবিত।
ঘাটাল শহরের 10 নম্বর ওয়ার্ড গড়প্রতাপনগর। আর বন্ধুরা, এইখান থেকে টঙ্গীর ঘাট আরও 3.5 কিলোমিটার যেতে হবে, কিন্তু তার আগেই থমকে যেতে হলো। গড়প্রতাপনগরের সামন্তপাড়া থেকেই কোমর সমান জল হয়ে গেছে। গড়প্রতাপনগরে গঙ্গাতলার সামনে দাঁড়িয়ে রয়েছি, এনাদেরকেও পেয়ে গেলাম। কোথায় যাবেন? কোথায় সকালে?
বাজার।
বাজার যাবেন? বাড়ি কোথায়?
বাড়ি গড়প্রতাপনগরই।
আচ্ছা, ভেতরে তার মানে সামনে।
নাই, সামনেই।
নৌকা পেরিয়ে এলেন?
হ্যাঁ, নৌকা।
নৌকা কোথা?
ওই যে নৌকো ডোঙা, আমি ডোঙায় এসেছি, আমার লোক এসছে।
ও, ওই যে নৌকো। আমি একবার দেখিয়ে দিচ্ছি পরিস্থিতিটা দেখুন। এটা ঘাটাল শহরের 10 নম্বর ওয়ার্ড, তার চিত্র। ওই দিকে আপনার শয়ে শয়ে বাড়ি রয়েছে। গড়প্রতাপনগরের প্রগতি সংঘের মাঠ, মাঠ তো চেনাই যাচ্ছে না। আর যোগাযোগ বলতে এই সমস্ত ডিঙিগুলো বেরিয়ে পড়েছে। সামনেই দেখতে পাচ্ছেন দুর্গাপুজোর প্যান্ডেল, কি পরিস্থিতি। মাসিমা বাড়ি কোথা?
এইখানে।
তো কত নম্বর বন্যা এলো?
এইটা 5 এলো।
5 নম্বর। আচ্ছা, মনে আছে ঠিক আপনার? 5 নম্বরই এলো।
হ্যাঁ।
সব তো দেখি চুনা মাছই পড়েছে, বড় মাছ নাই নাকি? ও, সে কি মৃগেল পোনা পড়ছে। বলছি কত নম্বর ওয়ার্ড এটা? কত নম্বর ওয়ার্ড? 6 নম্বর ওয়ার্ড, চাউলি, তাই তো? চাউলি। পরিস্থিতিটা আচ্ছা, এ পাশটা 7। কিসমত রামচন্দ্রপুর। এই ছেলেগুলো কি? আচ্ছা, সাঁতার কাটছিস? আর এ পাশটা সিংপুর রয়েছে, তারপর আবার রামচন্দ্রপুরের মাঠ। তো এই সমস্ত জায়গাতে জল ঢুকেছে মানে বেশ কিছুদিন থাকার কথা। ঘাটাল শহরের 3 নম্বর ওয়ার্ড, কৃষ্ণনগর এরিয়া। আর এই কৃষ্ণনগরের শিলাবতী মাঠ। কাল রাত 8টা পর্যন্ত সেভাবে জল ছিল না, আজকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মাঠ বলে চেনাই যাচ্ছে না। তবে ডাবু জাল দিয়ে কিন্তু মাছ ধরাটা দারুণ চলছে। আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, ঘাটাল শহরের যেমন বিভিন্ন ওয়ার্ডে জল প্রবেশ করতে শুরু করেছে, তেমনি ঘাটাল ব্লকেরও নতুন নতুন অঞ্চল প্লাবিত হচ্ছে। শিলাবতী জলটা সকালের তুলনায় কিন্তু এই সন্ধ্যাবেলায় রীতিমতো বাড়া। তো যেটা বলার, প্রত্যেকে কিন্তু সাবধানে থাকবেন। আর যারা নিচু এরিয়াতে রয়েছেন সেখান থেকে উঁচু এরিয়াতে বা শুষ্ক স্থানে চলে যাবেন। বন্ধুরা, বেশ কিছু ইনফরমেশন দিলাম, আশা করি আপনাদের কাজে লাগবে। আপাতত রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।